আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকে নিউজ। শাকিব খান ও অপু বিশ্বাসের ছাড়াছাড়ি হয়েছে আরও আগেই, তবে ইদানিং তাদের একসঙ্গে ক্যামেরাবন্দি হতে দেখা যাচ্ছে। আর সেটার একমাত্র উপলক্ষ তাদের সন্তান আব্রাহাম খান জয়। গত 13ই ডিসেম্বর শাকিব অপুর একমাত্র সন্তান জয়ের স্কুলের অনুষ্ঠানে আবার এক হয়েছিলেন শাকিব খান ও অপু বিশ্বাস। 2 ঘন্টারও বেশি সময় স্কুলে জয়ের বন্ধুদের সঙ্গে খেলায় মেতেছিলেন শাকিব ও অপু। ওই অনুষ্ঠানে বাবা মা ও ছেলেকে একই ধরনের পোশাক পরতে দেখা যায়। জানা গেছে অপু বিশ্বাসের কথা রেখেছেন শাকিব খান, এজন্যই তিনজনই পরেছেন একই ডিজাইনের পোশাক। পোশাকের ডিজাইনও নাকি অপুই করেছেন। ভালোবেসে বিয়ে করে 9 বছর গোপনে সংসার করার পর গেল বছর একটি টিভি চ্যানেলে এসে গোপন খবরটা প্রকাশ করেন অপু বিশ্বাস। এর কমাস পরেই তাদের বিচ্ছেদ হয়। তবে ছেলের প্রতি বাবা শাকিব খানের ভালোবাসা ছিল বরাবরই চোখে পড়ার মতো। একই কালারের পোশাক পরা নিয়ে সোমবার অপু বিশ্বাস গণমাধ্যমকে বলেন, মহান বিজয় দিবস উপলক্ষে জয়ের স্কুলে একটা অনুষ্ঠানে আয়োজন করা হয়। আমি জয়ের বাবাকে বলেছিলাম, চলো অনুষ্ঠানে আমরা একই পোশাক পরি, একই পোশাক পরলে ভালো হয়। জয়ের বাবা বলল, ঠিক আছে, ভাবনাটা তো সুন্দর। জয়ের ক্লাসে সব মিলিয়ে 20 জন শিক্ষার্থী, সবাই সন্তানদের সঙ্গে মিলিয়ে পোশাক পরেছে। সাকিবও আমার কথা মতো একই ডিজাইনের পোশাক পরেছে। এটা জয়ের জন্য ছিল বাড়তি আনন্দ। অপু আরও জানান, তাদের ম্যাচিং করা পোশাক পরার পেছনে একটি উদ্দেশ্য ছিল। স্কুল কর্তৃপক্ষের চাওয়া প্রি স্কুলের শিক্ষার্থীদের বাবা মায়ের ছবি দেওয়ালে টাঙিয়ে রাখা হবে, কারণ শিক্ষার্থীরা যখন ক্লাসে ঢুকবে তখন তারা যেন বাবা মায়ের হাসি মুখের ছবিটা দেখে। এখান থেকে বাচ্চারাও উৎসাহিত হবে। বাচ্চাদের হ্যাপি মোমেন্টস উপহার দেওয়াই মূল উদ্দেশ্য। উল্লেখ্য, 2008 সালে 18 এপ্রিল গোপনে বিয়ে করেন শাকিব খান ও অপু বিশ্বাস। গেল বছরের 10 এপ্রিল একটি টেলিভিশন চ্যানেলে ছেলে আব্রাহামকে সঙ্গে নিয়ে উপস্থিত হন অপু, ফাঁস করে দেন বিয়ের খবর। 2017 সালের 22শে নভেম্বর বিবাহ বিচ্ছেদের কাগজে স্বাক্ষর করেন শাকিব খান। শেষে আইনি প্রক্রিয়ায় তাদের ছাড়াছাড়ি হয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।